অ অয়ে অজগরটি আসছে তেড়ে। আ আয়ে আমটি আমি খাবো পেড়ে। রস্যই রস্যয়ে ইলিশ মাছটি খেতে ভালো। দীর্ঘই দীর্ঘয়ে ঈগল পাখি শিকার ধরে। রস্যু রস্যুয়ে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘয়ে উষার আগে উঠব আমি জেগে। এ এ এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও এ ওল খেও না ধরবে গলা। ওই ওয়ে ঔষধ খেতে মিছে বলা। বাচ্চাদের আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন।